হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের দেখাতে চলেছি ওমানের জনপ্রিয় এবং মনোমুগ্ধকর একটি পর্যটক কেন্দ্র, যেটি সারা পৃথিবীর মানুষের কাছে অত্যন্ত প্রিয় এবং আকর্ষণীয়, বিশেষ করে বাঙালি এবং বাংলাদেশি মানুষের কাছে। এই জায়গায় যাওয়া একটা সময় আমারও স্বপ্ন ছিল, যেটি আমি আজ পূরণ করতে চলেছি। তো আর দেরি না করে চলুন সে মনোমুগ্ধকর জায়গাটি দেখে আসি। তো গাইস, আমি শুরুতে যে ফুটেজটি আপনাদের দেখাতে চলেছি এটি মূলত একটু উপর থেকে নিয়েছি আপনাদের দেখার সুবিধার্থে। আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখুন, আমি ভিডিও শেষে বলে দিব সেই জনপ্রিয় এবং মনোমুগ্ধকর জায়গাটির নাম। গাইস, দেখতে পাচ্ছেন সূর্যটা কিন্তু ডুবে যাচ্ছে। আমরা শেষ বিকেলের দিকে এসেছি কিন্তু ঘুরতে। সূর্যটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ডুবে যাচ্ছে। এই জায়গা থেকে কিন্তু সূর্য ডুবাটা খুবই সুন্দর করে দেখা যায় এবং খুব কাছ থেকে দেখা যায়। গাইস, আমি এই মুহূর্তে উপর থেকে নেমে যাচ্ছি, কারণ আমি এতক্ষণ উপরে ছিলাম, ভিডিওটা উপর থেকে একটু নিয়েছি, যার জন্য উপরে উঠতে হয়েছে আমাকে। আমি এই মুহূর্তে নিচে নেমে যাচ্ছি। তো গাইস, আমরা কিন্তু এই মুহূর্তে সাগর পাড়ে এসে দাঁড়িয়েছি। সাগরের উত্তাল ঢেউগুলো আছড়ে পড়ছে আমাদের পদতলে, আর আমরা উপভোগ করছি সুন্দর সেই মুহূর্তগুলো এবং ক্যামেরাবন্দি করে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। হ্যালো গাইস, আমরা সাগর পাড়ে দাঁড়িয়ে আছি, সাগরটা দেখছি, কত সুন্দর সাগর, সাগরের ঢেউ। আসলে সাগরের পাশে দাঁড়িয়ে দেখতেই কিন্তু সাগরটা অনেক সুন্দর। আর সাগরে নামলে কিন্তু সাগরের নিষ্ঠুরতা বোঝা যায়। এই সেই ওমান সাগর, যে ওমান সাগর পাড়ি দিলে কিন্তু আপনার স্বপ্নের ইউরোপে অনেকের আশা থাকে স্বপ্নের ইউরোপ যাওয়া, ইতালি যাওয়া। এই সেই সাগর পাড়ি দিলে আপনি আপনার সেই স্বপ্নের ইউরোপে গিয়ে পৌঁছাতে পারবেন। তো গাইস, এই হচ্ছে আমার ভিডিও। আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন, সাগরের পাশেই কিন্তু খুব খালি জায়গা, অনেক খালি জায়গা রয়েছে, বালুর মতো, মরুভূমির মতো, ছোটোখাটো মাঠের মতো। এখানে মানুষ হাঁটাহুটি করে অথবা খালি পায়ে হাঁটে এরকম। আরেকটা কথা দেখতে পাচ্ছেন, এই এখানে কিন্তু প্রজেক্টটা প্রত্যেকটা পর্যটকের কেন্দ্রের পাশেই কিন্তু সুন্দর সুন্দর মসজিদ থাকে। আমি আপনাদেরকে মসজিদটা দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন মসজিদটা, মানুষরা যাতে নামাজ পড়তে পারে যার জন্য এই মসজিদের ব্যবস্থা। আর গাইস, আমি আপনাদেরকে বলেছিলাম জায়গাটির নাম বলবো। জায়গাটির নাম হচ্ছে ওমান সালালা।